আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সামনে রমজান মাস আসছে। রমজান মাসের বিশেষ কিছু ফজিলত আজকে আমি বলে দিচ্ছি। আমরা সবাই জানি, তাও আরেকবার বলে দিচ্ছি। রমজান মাস আমাদের জন্য খুবই বরকতপূর্ণ একটি মাস। আল্লাহর পক্ষ থেকে এটা অনেক বড় একটা উপহার আমাদের জন্য। রমজান মাসে জান্নাতের সব দরজাগুলো খুলে দেওয়া হয় এবং জাহান্নামের সকল দরজা বন্ধ করে দেওয়া হয়। এবং রমজান মাসে কেউ যদি এক টাকা দান করে তাহলে সেটা সত্তর গুণ বেশি সোয়াব পাওয়া যায়। সত্তর টাকা দান করলে যতটুকু সোয়াব আপনি পেতেন, রমজান মাসে এক টাকা দান করলে ততটুকু সোয়াব আপনি পাবেন। এবং রমজান মাসে শয়তানকে আল্লাহ বন্দী করে দেয়, তাই শয়তানের ওয়াসওয়াসা তখন আমাদের কোনো ক্ষতি করতে পারে না। এবং এটা কত বড় নিয়ামত আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য। এবং সবচেয়ে বড় ফজিলত রমজান মাসে হচ্ছে শবে কদরের রাত। শবে কদরের রাতটা আমরা শেষ দশ রোজায় খুঁজব এবং বিশেষ করে বেজোড় রাতগুলোতে খুঁজব। শবে কদরের রাত এতটাই ফজিলতপূর্ণ আমাদের জন্য। আর যারা আমরা মেয়ে মানুষ, আমরা মসজিদে যেয়ে নামাজ আদায় করতে পারি না, অনেক কিছুই আমরা ছেলেদের মতো খুব সহজে তারা যে সোয়াবগুলো পেতে পারে আল্লাহর কাছ থেকে, সেটা মহিলারা খুব সহজে পারে না। যেমন জুম্মার নামাজে যাওয়ার যে সোয়াবটা তারা পায়, আমরা করতে পারি না হয়তো সেটা, এবং জামাতে নামাজ পড়ার সোয়াব তারা পায়, সেটাও আমরা করতে পারি না। কিন্তু আমাদের জন্য খুব সুন্দর একটা সুযোগ হচ্ছে শবে কদরের রাতের যে নামাজটা বা ইবাদতটা, সেটা যদি আমরা একবার পেয়ে যাই, শবে কদরের একটা রাতের ইবাদত আমাদের আশি বছরের ইবাদতের সমান, যেটা হচ্ছে আমাদের পুরো জীবন ইবাদত করলে যতটুকু সোয়াব হতো, শুধুমাত্র শবে কদরের রাতে আমরা যদি এই ইবাদতটা করতে পারি, আমলগুলো করতে পারি, তাহলে সেটা আমাদের আশি বছরের ইবাদত করার সমপরিমাণ সোয়াব আমাদের জন্য হবে। এবং শবে কদরের রাত যেহেতু এটা একেবারে স্পষ্ট করে নির্দিষ্ট করে বলা নেই, তাই শবে কদরের রাত আমরা যে নবীজির কথা অনুযায়ী শেষ যে দশটা রোজা আছে সেই রাতগুলোতে খুঁজব এবং বিশেষ করে বিজোড় রাতগুলোতে খুঁজব। বেজোড় যে রাত সেটা হচ্ছে একুশ রোজার যে রাত, তেইশ রোজার রাত, পঁচিশ রোজার রাত। তবে সবচেয়ে বেশি ভালো হয় শেষের দশটা রোজাই যদি আমরা প্রতিদিন রাতে কিছু না কিছু আমল করতে পারি, তাহলে আমাদের শবে কদর পেয়ে যাওয়ার যে চান্সটা এটা আরও বেশি বেড়ে যাবে, যেহেতু নির্দিষ্ট করে বলা নেই। এবং আমরা মহিলারা যারা ঘরে থাকি, জামায়াতে যেতে পারি না, আমরা আবার ইনকামও মহিলারা করি না ঠিকমতো, যে আমরা অনেক বেশি দান সাদকা করব সেটাও সম্ভব হয়ে ওঠে না। কিন্তু ঘরে বসে আমল করা এটা আমাদের জন্য খুবই সুন্দর একটি সুযোগ। রমজান মাস আসছে, আসুন সবাই আমরা সর্বোচ্চটুকু দান করার চেষ্টা করি। এবং আমাদের রমজান মাস যেহেতু বছরে একবার আমরা পাই, একটা মাস পাই, পুরোটা মাস আল্লাহকে খুশি করার জন্য আমরা ব্যয় করি।
তো সবার জন্য অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।